মেয়াদ শেষে অব্যবহৃত ইন্টারনেট ডাটা, মিনিট ও এসএমএস পরবর্তী প্যাকেজে যুক্ত করতে সরকার ও কোম্পানিদের আইনি নোটিশ পাঠানো হয়েছে। স্টাফ রিপোর্টার মিনহাজউদ্দিন জানান, সোমবার সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মিজানুর রহমান ডাক ও টেলিযোগাযোগ সচিব, বিটিআরসি এর chairman, Grameenphone, Robi Axiata limited, Banglalink limited এবং টেলিটক বাংলাদেশ লিমিটেড বরাবর এই নোটিশ পাঠিয়েছেন। নোটিশে বলা হয়েছে, বাংলাদেশে দিনে এক হাজার অষ্টাশি দশমিক সাত আট মিলিয়ন মানুষ মোবাইল ব্যবহার করে এবং দিনে দিনে ব্যবহারকারীর সংখ্যা বাড়ছে। এরই মধ্যে বাংলাদেশে প্রায় একশো একত্রিশ মিলিয়ন মানুষ মোবাইল ইন্টারনেটের গ্রাহক। তবে বর্তমানে গ্রামীণফোন, রবি, বাংলালিংক ও টেলিটকের মোবাইল ইন্টারনেট ব্যবহারীরা প্যাকেজের সময়সীমা শেষ হওয়ার আগেই আবারও ডাটা প্যাকেজ না কিনে রাখলে সময়সীমা শেষ হওয়ার পর অব্যবহৃত ডাটা আর ব্যবহার করতে পারেন না। বিশ্বের অধিকাংশ দেশে মোবাইল ডাটা প্যাক, মিনিট ও এসএমএসে এই সুযোগ থাকলেও বাংলাদেশে নেই। ফলে মোবাইল ফোন ব্যবহারকারীরা বিভিন্নভাবে ভোগান্তির শিকার হচ্ছেন। অবশিষ্ট mobile internet data pack, minute ও এসএমএস সেবায় এই সুবিধা দিতে অবিলম্বে কার্যকর ব্যবস্থা নিতে হবে। নোটিশ পাওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে এই বিষয়ে পদক্ষেপ না নিলে হাইকোর্টে রিট করা হবে বলেও নোটিশে জানান আইনজীবী মোহাম্মদ মিজানুর রহমান। রোববার বিআরটিসির জারি করা নির্দেশিকায় বলা হয়, গ্রাহক যাতে তার সুবিধা অনুযায়ী প্যাকেজ গ্রহণ করতে পারে সেই জন্য ফ্লেক্সিবল প্ল্যান হিসাবেও একটি প্যাকেজ থাকবে। এছাড়াও মেয়াদবিহীন প্যাকেজও থাকবে। তবে সেক্ষেত্রে সময়সীমা নির্ধারণ করে দিতে হবে। যে কোনো প্যাকেজের মেয়াদ শেষ হওয়ার একদিন আগে গ্রাহককে এসএমএস এর মাধ্যমে সেই বিষয়ে জানাতে হবে। কোনো ডাটা প্যাকেজের মেয়াদ শেষ হওয়ার পর অব্যবহৃত ডাটা থেকে গেলে তা ক্যারি ফরওয়ার্ড হিসাবে ব্যবহার করা হবে। অর্থাৎ মেয়াদ শেষ হওয়ার আগেই যদি গ্রাহক একই প্যাকেজ আবার কেনে, তাহলে পরের প্যাকেজে অব্যবহৃত ডাটা ব্যবহার করা যাবে।